So hello everyone, welcome to Crack Your Job. আমাদের যে চ্যাপ্টার ওয়াইজ সলিউশন চলছিল RRB ALP দু হাজার চব্বিশের, আজকে আমাদের টপিক সিম্পল এবং কম্পাউন্ড ইন্টারেস্ট, ঠিক আছে। এটাকে অলরেডি আমাদের পার্সেন্টেজ এবং প্রফিট এবং লস কমপ্লিট হয়ে গেছে। এই দুটোর লিঙ্ক আমি প্লেলিস্ট করে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। দেখো অলরেডি কিন্তু আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের টপিক ওয়াইজ কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও আমাদের গ্রুপ ডি কিন্তু আমরা অলরেডি কিছু কিছু শিফট অলমোস্ট প্রায় সাতচল্লিশটা শিফট কমপ্লিট করে দিয়েছি। আর এছাড়াও বর্তমানে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের শিফট ওয়াইজ কিন্তু কমপ্লিট করানো হচ্ছে। ওকে, এই সমস্ত কিছুর প্লেলিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং তার সাথে সাথে কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি, তো তোমাদের যার যেটা প্রয়োজন অবশ্যই কিন্তু দেখে নিও। বিশেষ করে এই যে এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেল, এটা কিন্তু তোমরা পরীক্ষার আগে ভালোভাবে প্র্যাকটিস করে যেও, ঠিক আছে। নাম্বার কিন্তু আর ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে। ওকে, আর টোটাল ক্লাসের পিডিএফ যদি দরকার পড়ে তোমাদের, এই ক্র্যাক your job Telegram চ্যানেলে আপলোড করা হয়, ঠিক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে ক্র্যাক your job discussion বলে একটা গ্রুপ খোলা আছে, অবশ্যই সেখানে তোমরা জয়েন হয়ে যেও। এছাড়াও আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তাছাড়া যারা নতুন আছো তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, যদি সাবস্ক্রাইব না করে থাকো। দেখো তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বলেছে যে একটি অর্থরাশি চক্রবৃদ্ধি সুদে দু বছরে এত টাকা এবং তিন বছরে এত টাকা হয়, যদি সুদ বার্ষিক চক্রবৃদ্ধি হয় তবে বার্ষিক সুদের হার কত? কি বলেছে, দু বছরে পাঁচ হাজার দুশো নব্বই টাকা হয়েছে এবং তিন বছরে সেটা কত হয়ে গেছে আমার ছ হাজার তিরাশি দশমিক পঞ্চাশ টাকা। ওকে, দু বছর এত টাকা হয়েছে এবং তিন বছরে হয়ে গেছে এত টাকা, তাহলে বলেছে বার্ষিক চক্রবৃদ্ধির সুদ নির্ণয় করো। দেখো এটা হচ্ছে দু বছরে, এটা হচ্ছে তিন বছর। তাহলে এই অঙ্কগুলো কীভাবে করবে, যখন আমাদের তোমাদের সুদের হার বের করতে বলবে তাহলে কীভাবে করবে, কিছুই না, এই দুটোকে অনুপাত করো, ঠিক আছে, কেটে কেটে ছোটো বানাও। এই পয়েন্ট তুলতে গেলে এপাশে একটা একশো গুণ হবে, তার মানে এখানে আরও দুটো জিরো হচ্ছে, একটা জিরো একটা জিরো কেটে গেল। এবার দেখো পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে গেলে পাঁচ দশে পঞ্চাশ থাকে আমার দুই, পাঁচ পাঁচে পঁচিশ থাকে আমার চার, পাঁচ আটে চল্লিশ আর একটা জিরো। ওকে, আর এপাশে পাঁচ দিয়ে কাটলে পাঁচ বারো ষাট, পাঁচ অক্ষে পাঁচ থাকে তিন, পাঁচ ছক তিরিশ থাকে তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ। ওকে, আচ্ছা তারপরে এটাকে কাটাকাটি করবো কত দিয়ে আমরা, এটাকে দেখো তেইশ দিয়ে যাই, ঠিক আছে, তেইশ দিয়ে গেলে চার আর থাকে হচ্ছে তেতাল্লিশ ছয়, ছেচল্লিশ দিয়ে কেটে যাবে, এটা হয়ে যাচ্ছে কত জিরো, তাহলে ছেচল্লিশ। ওকে, ছেচল্লিশ মানে চারশো ষাট। আর এদিক থেকে এটাকে যদি আমি তেইশ দিয়ে কাটি তাহলে হয়ে যাচ্ছে পাঁচ দুই তিন নং সাতাশ মানে নয়। ওকে, পাঁচশো উনত্রিশ। দেখো এটাকেও তেইশ দিয়ে কাটা যায়, তেইশ দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে কুড়ি আর এটা হয়ে যাচ্ছে তেইশ। তাহলে আলটিমেটলি দেখো এরকম একদম ছোটো করে নিয়ে আসবে, যার পরে আর কাটা যায় না, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো কুড়ি টাকা যদি আমার আসল হয়, তারপরে হচ্ছে কি আমার কত হয়ে গেছিলো তেইশ টাকা হয়ে যাচ্ছে, তাহলে সুদ হয়েছে কত টাকা আমার তিন টাকা। তাহলে দেখো তিন টাকা সুদ হয়েছে কত টাকার উপরে আমার কুড়ি টাকার উপরে ইন্টু হান্ড্রেড, পাঁচ কুড়ি একশো, তিন পাঁচে পনেরো। ওকে, তাহলে আমার কারেক্ট আনসার কত হয়ে যাবে অপশান বি, অর্থাৎ পনেরো পার্সেন্ট করেছিল সুদের হার।
যখন এরকম অঙ্ক দেবে যে দু বছরে এত টাকা এবং তিন বছরে এত টাকা হয়, সেক্ষেত্রে তুমি সুদের হার বের করতে গেলে কী করবে, দু বছরে যেটা হয় এবং তিন বছরে সেটা হয় সে দুটো পাশাপাশি লিখবে, লেখার পরে এদেরকে কেটে কেটে ছোটো করবে, ঠিক আছে, অনুপাতে নিয়ে আসবে, একদম সবথেকে ছোটো কত করতে পারো। ছোটো করার পরে দেখো কুড়ি টাকার থেকে তো তেইশ টাকা হয়েছে, কুড়ি টাকার থেকে তেইশ টাকা হয়েছে, এই কুড়ি টাকার থেকে যে তেইশ টাকাটা হয়েছে এটা কত বছরে হয়েছে, এক বছরেই তো, দু বছরে ছিল কুড়ি টাকা, তিন বছরে কত হয়েছে তেইশ টাকা, তাহলে সুদ হয়েছে কত টাকা আমার তিন টাকা। এই তিন টাকা যে সুদ হয়েছে সেটা কার উপরে হয়েছে, অবশ্যই কুড়ি টাকার উপরে হয়েছে, তাহলে কুড়ি টাকার উপরে তিন টাকা সুদ, পার্সেন্টেজ বের করে দাও একশো গুণ করে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো সেম অঙ্ক বলেছে একটি অর্থরাশি চক্রবৃদ্ধি সুদে দু বছরে পাঁচ হাজার হ্যাঁ পাঁচশো আটাত্তর দশমিক চল্লিশ টাকা এবং তিন বছরে ছশো চোদ্দো দশমিক পঞ্চান্ন টাকা হয়, তবে বার্ষিক চক্রবৃদ্ধি হলে সুদের হার কত? Same five seventy eight point four zero আর অপরদিকে হচ্ছে তোমার ছশো চোদ্দো দশমিক ডাবল ফাইভ। এটা আমরা কী করবো, দুদিক থেকে পয়েন্ট তোলো, তুলে দিলাম। এবার কী করবো, এবার করবে কাটাকাটি, কত দিয়ে যাবে আগে, আগে দেখি আমি পাঁচ দিয়ে যাই কিনা, অবশ্যই পাঁচ দিয়ে যাবে। তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন থাকে আমার দুই, পাঁচ পাঁচে পঁচিশ থাকে আমার তিন, পাঁচ ছক তিরিশ, পাঁচ আটে চল্লিশ। ওকে, তারপরে এটাকে পাঁচ দিয়ে গেলে পাঁচ বারো ষাট, পাঁচ দোকানে দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ অক্ষে পাঁচ। আচ্ছা আবার কত দিয়ে যাবে, এগারোকে দুই আর পাঁচ সাত, আর ছয় তেরো আর আটে একুশ, হ্যাঁ তিন দিয়ে যাবে, তিন দিয়ে গেলে তিন তিরিক্ষে নয়, তিন আটে চব্বিশ, পনেরো তিন পাঁচে পনেরো থাকে এক, তিন ছয় আঠেরো। ওকে, এটাকে যদি তিন দিয়ে দিই তাহলে তিনে চারি বারো, জিরো নাইন সেভেন। ওকে, আচ্ছা এবার কত দিয়ে যাবে, এবার দেখো টু ফর্টি ওয়ান দিয়ে যায়, ঠিক আছে, টু ফর্টি ওয়ান দিয়েও করতে পারো অথবা এখান থেকেও করা যায় অঙ্ক। ওকে, তাহলে যদি এটাকে যদি দুশো একচল্লিশ দিয়ে আমি কাটি তাহলে এটা হয়ে যাচ্ছে ষোলো, আর এটা হয়ে যাচ্ছে কত আমাদের সতেরো। ওকে, তাহলে দেখো আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে ষোলোর থেকে কত হয়েছে সতেরো হয়েছে, ষোলোর থেকে কত হয়েছে সতেরো হয়েছে, তার মানে দেখো এক টাকা হয়েছে আমার সুদ, কত টাকার উপরে, ষোলো টাকার উপরে ইন্টু হান্ড্রেড, চার দিয়ে কাটলে চারি চারি ষোলো, চার দিয়ে কাটলে চার পঁচিশে একশো, অর্থাৎ পঁচিশ বাই চার। এটাকে যদি তুমি ভাগ করো ছয় পূর্ণ এক বাই চার। ওকে, অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, একজন ব্যক্তি তার আয়ের তিন ভাগের এক ভাগ এই অংশটার সাত পার্সেন্ট সরল সুদে, চার ভাগের এক অংশ বারো আট পার্সেন্ট সরল সুদে এবং বাকি অংশ দশ পার্সেন্ট সরল সুদে বিনিয়োগ করে। এক বছরের শেষে মোট এত টাকা সুদ হলে তার প্রাথমিক আয় কত ছিল? এক কাজ করবে, এই ধরনের অঙ্ক যখন করবে তখন কি করবে বলো তো, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে করবে এই যে দেখো এক বাই তিন এক বাই চার দেওয়া আছে না, এই তিন আর চারের লসাগু নেবে, তাহলে মনে করবে যে আমার ইনিশিয়াল যে ইনকাম বা টোটাল ইনকাম কত ছিল আমার বারো টাকা। ওকে, টোটাল ইনকাম বারো টাকা ছিল, তাহলে বারো টাকার এক বাই তিন মানে চার ভাগ, এই চার ভাগ রেখেছে কত টাকা সাত পার্সেন্ট হারে, ওকে সেভেন পার্সেন্ট প্লাস এইখানে দেখো এক বাই চার, তাহলে বারোর এক বাই চার কত, বারোর এক বাই চার তিন টাকা। তাহলে এই তিন টাকা রেখেছে দেখো আট পার্সেন্ট সরল সুদে, এইট পার্সেন্ট প্লাস বাকি থাকে কতটা, বাকি কত দেখো চার আর তিনে সাত, টোটাল ছিল আমার বারো, তাহলে বাকি থাকে আর পাঁচ, পাঁচ ইউনিট। এই পাঁচ ইউনিট রেখেছে দশ পার্সেন্ট সরল সুদে। এই টোটাল যে সরল সুদটা হয়েছে এই সরল সুদের মান বলা আছে ফাইভ সিক্সটি ওয়ান, ওকে, পাঁচশো একষট্টি টাকা। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি আঠাশ পার্সেন্ট প্লাস, পার্সেন্টগুলো দিতে হবে, আঠাশ পার্সেন্ট প্লাস চব্বিশ পার্সেন্ট প্লাস পঞ্চাশ পার্সেন্ট, ওকে। এই টোটালটার ভ্যালু কত হয়ে যাচ্ছে আমার এখান থেকে যে ফাইভ সিক্সটি ওয়ান। তাহলে এখান থেকে দেখো আঠাশ, চব্বিশ আর পঞ্চাশ যদি তুমি যোগ করো একশো দুই পার্সেন্ট, আর পার্সেন্ট তুলে দিলে নিচে কী হয়ে যাবে আমার একটা একশো চলে আসবে বাই একশো, এর ভ্যালুটা বলা আছে ফাইভ সিক্সটি ওয়ান। তাহলে এখান থেকে আমি দেখো একশো দুইয়ের ভ্যালু কত হয়ে যাচ্ছে five sixty one into hundred, কোনাকুনি গুণ হলো, তাহলে এক ইউনিটের ভ্যালু কত five sixty one into hundred by একশো দুই। আমার কাছে জানতে চেয়েছে প্রাথমিক আয় কত, প্রাথমিক আয় কত আমাদের বারো ইউনিট, তাহলে এখান থেকে বারো ইউনিটের ভ্যালু কী হয়ে যাবে, এর সাথে আবার আরও বারো তুমি গুণ করে দাও, তাহলে বারো ইউনিটের ভ্যালু পেয়ে যাচ্ছ, কারণ এক ইউনিটের ভ্যালু এটা, এর সাথে বারো গুণ করলে বারোকে বারো, বারো ইউনিটের ভ্যালু পেয়ে যাচ্ছ। এবার করো কাটাকাটি, তিন দিয়ে কাটলে তিন তিরিক্ষে নয়, আর হয়ে যাচ্ছে এখান থেকে বারো, তিনে চারি বারো, তিন দিয়ে কাটলে তিনে চারি এটা বারো, সতেরো দিয়ে কাটলে সতেরো দোকানে চৌত্রিশ, এটা সতেরো দিয়ে কাটলে তিন সতেরো একান্ন, তিন সতেরো একান্ন, আর দুই দিয়ে যদি আমি চারকে কাটি তাহলে দুই, তাহলে তেত্রিশ দুগুণি কত হয়ে গেল আমার ছেষট্টি, তেত্রিশ দুগুণি ছেষট্টি আর আরও দুটো শূন্য, অর্থাৎ ছ হাজার ছশো টাকা। ওকে, কারেক্ট আনসার হয়ে যাবে অপশান বি। একটি নির্দিষ্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধি দু বছরে কোনো অর্থরাশি এত গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত? বলেছে চক্রবৃদ্ধি সুদে দু বছরে কোনো অর্থরাশি দুই পূর্ণ এক বাই চার গুণ হয়, তাহলে এখান থেকে তোমাকে সুদের হার বের করতে বলেছে। তাহলে কোনো অর্থরাশি চার দুগুণ আট টাকে নয় বাই দুই এত, সরি নয় বাই চার এত গুণ হয়, তার মানে চার টাকা যদি আমার আসল হয় তাহলে আমার সুদ আসল মিলে কত গুণ হয়ে যাবে সেটা দু বছর পরে নয় হয়ে যাচ্ছে। চার টাকা আমার আসল হলে সুদে আসলে কত হয়ে যাচ্ছে সেটা ন টাকা হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখো মনে করো তোমার কাছে টেন পার্সেন্ট হারে তোমাকে সরল সুদ বলেছে, দু বছরের সুদ বের করতে বলেছে, তাহলে টেন পার্সেন্ট মানে আমরা কী জানি এক বাই দশ, তার মানে দশ টাকা কত হয়ে যায় এগারো টাকা হয়ে যায়। এবার দু বছর মানে কী করি আমরা দুবার গুণ করি, অর্থাৎ দশ আবার এগারো, তাহলে আলটিমেটলি দশ দশকে একশো আর এগারো এগারো একশো একুশ। ওকে, তাহলে দেখো যখন আমরা সুদের হার যখন দেওয়া থাকে সেখান থেকে যখন আমরা তোমার সুদ বের করতে যাই চক্রবৃদ্ধি সুদ, তখন কিন্তু আমরা দুবার থাকলে দুবার গুণ করি, তিনবার থাকলে তিনবার গুণ করতাম। এইবার দেখো কেস উল্টো, কেস এবার উল্টো দিকে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দুবার গুণ না করে এবার কী করবো, এবার রুট করবো, স্কোয়ার রুট করবো। তাহলে আমার আসল চার টাকা, সুদ আসল মিলে ন টাকা, তাহলে এর যদি স্কোয়ার রুট করে তাহলে কী হয়ে যাবে রুটের মধ্যে এই নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে দুই আর এটা হয়ে যাচ্ছে কত তিন। এবার দেখো দুইয়ের থেকে তিন টাকা হয়েছে, কত টাকা সুদ হয়েছে এক টাকা, কত টাকার উপরে আমার দু টাকার উপরে ইন্টু হান্ড্রেড, তার মানে কাটাকাটি করলে ফিফটি পার্সেন্ট। ওকে, কত টাকা মানে কত পার্সেন্ট? আমার পঞ্চাশ পার্সেন্ট, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট বলেছে এ আট হাজার টাকা এবং বি এগারো হাজার টাকা একই হারে সরল সুদে বিনিয়োগ করে, তিন বছর শেষে বি এর থেকে সাতশো কুড়ি টাকা বেশি সুদ পায়, বার্ষিক সুদের হার কত? দেখো এই যে সুদের হারটা সবার আগে এইটুকু মাথায় রাখবে, সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে শুধুমাত্র আসলের ওপরে সুদ হয়, ওকে, কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদের ওপরেও সুদ হয়। ক্লিয়ার হয়েছে এটুকু? তাহলে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে শুধুমাত্র কিসের ওপরে সুদ হয়? শুধুমাত্র আমার আসলের ওপরে সুদ হয়। এবার দেখো এই যে বি এর থেকে যে সাতশো কুড়ি টাকা বেশি সুদটা পেয়েছে, এই সাতশো কুড়ি টাকা বেশি কেন সুদ পেয়েছে? কারণ বি কিন্তু এক্সট্রা টাকা বিনিয়োগ করেছিল। কত টাকা এক্সট্রা বিনিয়োগ করেছিল? তিন হাজার টাকা। তার মানে আমি বলতে পারি এই তিন হাজার টাকার জন্যই সে সাতশো কুড়ি টাকা বেশি পেয়েছে, তাই নয় কি? তিন হাজার টাকার জন্য সে সাতশো কুড়ি টাকা বেশি পেয়েছে। তাহলে এই তিন হাজার টাকা তাহলে আসল আমি ধরে নিচ্ছি, এই তিন হাজার টাকার ওপরে কত টাকা করে সুদের হার কত জানি না, বের করো, তাহলে এক্স বাই হান্ড্রেড করে দাও, ইন্টু কত বছরে? তিন বছর, সমান সমান তিন বছরে কত টাকা সুদ হয়েছে? সাতশো কুড়ি টাকা। এখান থেকে যদি তুমি কাটাকাটি করো তাহলে পেয়ে যাচ্ছ কত? একটা দুটো, একটা দুটো শূন্য কাটলো, তাহলে এক্সের ভ্যালু দেখো সেভেন টু জিরো বাই তিরিশ গুণ তিন, ওকে, তিরিশ গুণ তিন, এই দুটো ক্রস মাল্টিপ্লাই হয়ে নিচে চলে আসছে, জিরো জিরো কাটো, তিন দিয়ে কাটলে চব্বিশ আর তিন দিয়ে কাটলে আট, অর্থাৎ এক্সের ভ্যালু কত বা কত পার্সেন্ট হারে? আট পার্সেন্ট হারে, ওকে, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। বলা আছে একটা অর্থরাশি বার্ষিক চক্রবৃদ্ধি সুদে বারো বছরে দ্বিগুণ হয়, কত বছরে তা আট গুণ হবে? এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, যতটা ইম্পর্টেন্ট ততটাই ইজি। বলেছে বারো বছরে দ্বিগুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, বারো বছরে কয় গুণ হচ্ছে? দুই গুণ হচ্ছে, তাহলে দুইয়ের পাওয়ার আমি এক ধরলে কত হয়ে যায়? দুই গুণ হয়। এই অঙ্ক করার সবথেকে সোজা নিয়ম এটাই। বলেছে কত বছরে তা আট গুণ হবে, তার মানে দেখো এক মিনিট, কত বছরে আট গুণ। এবার এক কাজ করবে, যেহেতু দ্বিগুণ হয়েছিল এখানে, তাহলে দুইয়ের কোনো মাল্টিপলে তুমি আটকে আনবে, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে বা দুইয়ের পাওয়ার কত করলে আমার আট হয়? দেখো দুইয়ের পাওয়ার আমি তিন করলে আমি আট পাই, ওকে, দুইয়ের পাওয়ার আমি তিন করলে আট পাই। এখান থেকে দেখো এই দ্বিগুণ হচ্ছিল, একের পাওয়ার কত ছিল যখন, তখন আমার একের পাওয়ার কত ছিল বারো, তাহলে এখানে কত হয়েছে আমার তিন হয়ে গেছে, তাহলে এটা কত হয়ে যাবে একের থেকে তিন গুণ হয়েছে, তাহলে এপাশেও তিন গুণ হবে, অর্থাৎ গুণ তিন, অর্থাৎ thirty six. Okay, correct answer কী হয়ে যাবে? ছত্রিশটা বছর টাইম লাগবে সেটাকে আট গুণ হতে, বোঝা গেছে? বলেছে একটি অর্থরাশি চক্রবৃদ্ধি সুদে দশ বছরে দ্বিগুণ হয়, কত বছরে তার ষোলো গুণ হবে? ওকে, দ্বিগুণ হয়ে যাচ্ছে কত বছরে? দশ বছরে, তার মানে দুইয়ের পাওয়ার কত? এক। এই অঙ্ক এইভাবেই করবে, দুইয়ের পাওয়ার এনে করবে। দ্বিগুণ হচ্ছে দশ বছরে, তাহলে দুইয়ের পাওয়ার কত? এক, তাহলে বলেছে ষোলো গুণ হবে। ষোলো গুণ করতে গেলে আমি দুইয়ের পাওয়ার কত লিখবো? দুইয়ের পাওয়ার যখন তুমি চার লিখবে, দেখো দুই গুণ গুণ, তাহলে দেখো চারটে দুই গুণ করলে আমার ষোলো হয়, তাহলে দুইয়ের পাওয়ার কত হয়ে গেলো? চার। এই এইটা কত বছর হবে? দেখো এক হতে সময় লেগেছে আমার দশটা বছর, তাহলে চার হতে আমার কত সময় লাগবে? চল্লিশ বছর। ওকে, কারেক্ট অ্যান্সার কত? অপশন সি। দশ সেকেন্ডও লাগবে না এই অঙ্ক করতে। আট দাগ বলেছে একটা অর্থরাশি সরল সুদে নিজের কই গেল, একটা অর্থরাশি সরল সুদে চার বছরে নিজের সাত বাই পাঁচ গুণ হয়, বার্ষিক সুদের হার কত? ওকে, কি বলেছে যে একটা অর্থরাশি সরল সুদের চার বছরের নিজের সাত বাই পাঁচ গুণ হয়, তার মানে সাত বাই পাঁচ, তার মানে আসল যদি আমার পাঁচ টাকা হয়, সুদে আসলে মিলে সাত টাকা হয়েছে, তাহলে আমার সুদ কত টাকা? অবশ্যই দু টাকা সুদ হয়েছে। ব্যাস বের করে দাও। আসল হচ্ছে আমার পাঁচ টাকা, পাঁচ টাকার উপরে সুদের হার আমি জানি না, এক্স বাই হান্ড্রেড ইন্টু কত বছরে বলেছে, চার বছরে করো, সমান সমান সুদ কত, দু টাকা। আচ্ছা, এখান থেকে এক্সের ভ্যালু যদি আমি বের করি, দেখো পাঁচ কুড়ি একশো, চার দিয়ে কাটলাম পাঁচ, এক্সের ভ্যালু কোনাকুনি গুণ হলে টেন পার্সেন্ট। ওকে, কত হয়ে গেল? অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট বলেছে যে এগারো হাজার টাকার ওপর দু বছরের চার পার্সেন্ট বার্ষিক হারে চক্রবৃদ্ধি সুদ কত? এগারো হাজার টাকার ওপর দু বছরের চার পার্সেন্ট বার্ষিক হারে চক্রবৃদ্ধির সুদ কত? চার পার্সেন্ট মানে চার বাই একশো, কাটাকাটি করলে এক বাই পঁচিশ। ওকে, তার মানে পঁচিশ টাকা কত হয়ে যাচ্ছে আমার, ছাব্বিশ টাকা হয়ে যাচ্ছে। কত বছর, কত বছর বলেছে? দু বছরে। দু বছরে বললে আমরা কী করি, স্কোয়ার করি। তিন বছরে বললে আমরা কী করবো, কিউব রুট করবো, সরি কিউব করবো। চার বছরে করলে চার টু the power four হয়ে যাবে। তাহলে পঁচিশ মানে এখানে কত হয়ে গেল, ছশো পঁচিশ, আর ছাব্বিশ মানে সিক্স সেভেন্টি সিক্স। ওকে, তাহলে দেখো ছশো পঁচিশ টাকা যদি আমার আসল হয়, সেটা সুদে আসলে মিলে ছশো ছিয়াত্তর টাকা হয়ে গেল। তাহলে বেড়েছে কত টাকা, মানে আমার সুদ কত টাকা হয়েছে, পঁচিশের থেকে ছিয়াত্তর মানে পঞ্চাশ একান্ন। কত টাকা সুদ হয়েছে আমার এখান থেকে দেখো একান্ন টাকা সুদ হয়েছে। ওকে, কত টাকা সুদ হয়েছে, একান্ন টাকা। কিন্তু এখানে বলেছে কি যে আমার এগারো হাজার টাকার উপর চক্রবৃদ্ধি সুদ, তার মানে যখন আমার ছশো পঁচিশ টাকা আসল, তখন দেখো সুদ কত হচ্ছে আমার একান্ন টাকা। কিন্তু বলেছে না যখন আমার এগারো হাজার টাকা আসল, ওকে, তখন আমার সুদ কত হবে, তাহলে ফিফটি ওয়ান ইন্টু এগারো হাজার, ওকে, বাই নিচে চলে এসছে আমার ছশো পঁচিশ। কাটাকাটি করলে দেখো এগারো হাজারকে তুমি কেটে এগারো ইন্টু এক হাজার লিখতে পারো, তাহলে এগারো ইন্টু এক হাজার লিখি, শর্টকাটে এইভাবেই করতে হয়, ঠিক আছে, যেটাকে যত শর্টে তুমি লিখতে পারো। পঁচিশ দিয়ে যদি এক হাজারকে কাটি তাহলে চার চল্লিশ, পঁচিশ দিয়ে যদি ছশো পঁচিশকে কাটি তাহলে হয়ে যাচ্ছে আমার পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা আট। ওকে, আর কাটাকাটি তো যাচ্ছে না, তাহলে এখান থেকে গুণ করো, তাহলে fifty one into fifty one into eighty eight by পাঁচ। আচ্ছা, আট অক্ষে আট, পাঁচ আটে চল্লিশ, চারশো আট, আট আট চার চার, চুয়াল্লিশ অষ্টআশি বাই নিচে কত হয়ে যাচ্ছে আমাদের পাঁচ, চুয়াল্লিশ অষ্টআশি বাই নিচে কত হয়ে গেল আমাদের পাঁচ। ওকে, এবার এটাকে তোমার পাঁচ দিয়ে ভাগ করলে দেখো, এটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ আটে চল্লিশ, আট দিয়ে তো দুটো আছে, এটাও অ্যান্সার না, এটাও অ্যান্সার না, পাঁচ আটে চল্লিশ থাকে আমার চার, আবার পাঁচ আটে চল্লিশ, সরি পাঁচ আটে চল্লিশ থাকে চার আটচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এইট নাইন দিয়ে একটাই আছে, অপশান ডি হবে correct answer. Okay, eight ninety seven point six zero. দশ দাগ, আট পার্সেন্ট বার্ষিক সরল সুদে পনেরোশো টাকা দু হাজার চল্লিশ হতে কত সময় নেবে? তাহলে এখান থেকে দু হাজার চল্লিশ হচ্ছে, তার মানে এখান থেকে আমার সুদ বাড়ছে নিশ্চয়ই। এই সুদ কত টাকা সুদ হচ্ছে? এখান থেকে পাঁচশো চল্লিশ টাকা। ওকে, পাঁচশো চল্লিশ টাকা সুদ হচ্ছে। দেখো আট পার্সেন্ট বার্ষিক সরল সুদে পাঁচশো চল্লিশ হতে কত সময় নেবে? তাহলে আসল পনেরোশো টাকা, ওকে, ইন্টু আমার সুদের হার বলে দিয়েছে আট পার্সেন্ট, আট বাই একশো ইন্টু এক্স বছর সময় লাগবে সমান সমান ফাইভ ফোর জিরো, পাঁচশো চল্লিশ টাকা হবে। তাহলে এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, আট দিয়ে যদি কাটি, চার দিয়ে কাটলে দুই, চার দিয়ে কাটলে এক, তিন, একশো পঁয়ত্রিশ। ওকে, পনেরো দিয়ে যদি এটাকে কাটি তাহলে এটা হয়ে যাবে পনেরো নয়, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে তোমার নয় বাই দুই, তার মানে সাড়ে চার, অর্থাৎ চার পূর্ণ এক বাই দুই বছর। অপশান বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? তারপরে দেখো বলেছে দশ পার্সেন্ট বার্ষিক সরল সুদে একটি অর্থরাশি কত বছরে দ্বিগুণ হবে? ওকে, সুদের হার বলা আছে কত? টেন পার্সেন্ট। অর্থরাশি কত বছরে দ্বিগুণ হবে? মনে করো এক টাকা দ্বিগুণ মানে কি দু টাকা হবে, তাহলে কত টাকা আমার সুদ হচ্ছে? এক টাকা সুদ হচ্ছে। বোঝা গেছে এইটুকু? তার মানে আসল হচ্ছে আমার এক টাকা, টেন পার্সেন্ট হচ্ছে আমার সুদের হার, ইন্টু এক্স বছরে হবে কত টাকা হবে? এক টাকা সুদ হবে, কারণ এক টাকার উপর এক টাকা সুদ হলে তবেই তো ডবল হয়ে যাবে। ওকে, তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি, এই জিরো এই জিরো কেটে গেল, তাহলে এক্সের ভ্যালু দেখো দশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? ক্রস মাল্টিপ্লাই করলে দশ, দশ বছর, অপশান এ হবে কারেক্ট অ্যান্সার। অরুণা জয়শ্রীর কাছ থেকে ন হাজার টাকা ধার নেয়, টেন পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদে দু বছর পরে মোট কত টাকা পরিশোধ করতে হবে? দেখো টেন পার্সেন্ট হার, ওকে, টেন পার্সেন্ট মানে আমি কত জানি এক বাই দশ, তাহলে দশের থেকে কত হয়ে যাবে? এগারো টাকা হয়ে যাবে, এবং দু বছর বলেছে, তার মানে আমি স্কোয়ার করবো, তাহলে এটা হয়ে গেল একশো টাকা, আর শোধ করতে হবে একশো একুশ টাকা, ঠিক আছে? কিন্তু বলেছে যে না, নিয়েছিল নয় হাজার টাকা, আমার আসল তো ছিল একশো টাকা, একশো টাকার উপরে সুদে আসলে মিলে কত হয়ে যায়? একশো একুশ টাকা হয়ে যায়, কিন্তু এখানে আমাকে বলেছে যে না নয় হাজার টাকা, তাহলে আমি বলতে পারি যে এই একশোর ভ্যালু কত দেওয়া আছে? নয় হাজারের সমান, তাহলে এখান থেকে একশো একুশের ভ্যালুটা কত হয়ে যাবে? অবশ্যই করতে পারবো আমরা নয় হাজার into one twenty one by একশো, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, নয় অক্ষে নয়, নয় বারো একশো আট, জিরো, দশ হাজার আটশো টাকা, ঠিক আছে? কত টাকা? সরি দশ হাজার আটশো নব্বই টাকা, কত টাকা দিতে হবে? দশ হাজার আটশো নব্বই টাকা, অপশান বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তেরো দাগ, পাঁচ বছরে তেরোশো টাকায় পাঁচশো কুড়ি টাকা সরল সুদ পেতে বার্ষিক সুদের হার কত? ওকে, পাঁচ বছরে তেরোশো টাকার ওপর পাঁচশো কুড়ি টাকা সরল সুদ পেতে হলে বার্ষিক সুদের হার কত রাখতে হবে?
তাহলে দেখো আমাকে আসল বলেছে তেরোশো টাকা, সুদের হার আমি জানি না, এক্স বাই হান্ড্রেড লেখো, ইন্টু বছর আমি জানি পাঁচ বছর, সমান সমান কত টাকা সরল সুদ আমার পাঁচশো কুড়ি টাকা। তাহলে এখান থেকে এই শূন্য এই শূন্য কাটো, চার তেরো বাহান্ন অর্থাৎ চল্লিশ, আর পাঁচ দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে আট। তাহলে এক্সের ভ্যালু কত আমাদের আট পার্সেন্ট। কত টাকা করে হতে হবে? আট পার্সেন্ট। বোঝা গেছে? দেখো এই অঙ্কটা না আরেকটু শর্টে করা যায়, মানে আরেকটু শর্ট বলবো না, এটা আরেকটা নিয়ম, সেটা আরেকটু শর্ট হয়ে যাবে। দেখো বলেছে পাঁচ বছরে তেরোশো টাকার উপর পাঁচশো কুড়ি টাকা সুদ। এই পাঁচশো কুড়ি টাকা যে সুদটা হচ্ছে এটা কত বছর হচ্ছে? পাঁচ বছর মিলে হচ্ছে না? তাহলে প্রতি বছর কত টাকা করে সুদ হচ্ছে আমার? একশো তিরিশ টাকা করে। প্রতি বছর কত টাকা কত টাকা করে সুদ সুদ হচ্ছে আমার? সরি একশো তিরিশ নয়, ভাগ করলে তো একশো তিরিশ হবে না, একশো চার টাকা করে। হ্যাঁ, প্রতি বছর কত টাকা করে সুদ হচ্ছে আমার? একশো চার টাকা করে। এবার দেখো সরল সুদে তো প্রতি বছরই আমার সুদ হবে, ঠিক আছে, সুদের ওপরে তো সুদ হয় না, নর্মাল আসলের ওপরে সুদ হয়। তাহলে এই একশো চার টাকা আমার সুদ হয়েছে কত টাকার ওপরে? অবশ্যই তেরোশো টাকার ওপরেই আমার একশো চার টাকাটা সুদ হয়েছে, কারণ আসল আমার তেরোশো টাকা। তাহলে এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করে দাও, তাহলে পার্সেন্টেজ বেরিয়ে যাবে যে কত পার্সেন্ট করে হচ্ছে। একটা দুটো একটা দুটো, তাহলে আট তেরো একশো চার, অর্থাৎ আট পার্সেন্ট করে। যার যেভাবে খুশি সে সেভাবে করবে। চোদ্দো দাগ, ষোলো পার্সেন্ট বার্ষিক সরল সুদে চারশো আশি টাকা সুদ পেতে তিন বছরে কত টাকা বিনিয়োগ করতে হবে? এখানে আসল বের করতে বলেছে। তাহলে আসল মনে করো এক্স টাকা, ওকে, ইন্টু ষোলো পার্সেন্ট মানে ষোলো বাই একশো ইন্টু তিন বছরে কত টাকা আমার চারশো আশি টাকা হয়ে যাবে। এবার করো কাটাকাটি, ষোলোতে যদি আটচল্লিশকে কাটি তাহলে এটা হয়ে যাচ্ছে আমার তিন শূন্য তিরিশ, তিন দিয়ে কাটলে কত যাচ্ছে দশ। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু দেখো ক্রস মাল্টিপ্লাই করলে হাজার টাকা। Okay, correct answer option B. পনেরো দাগ, পনেরো দাগ কী বলেছে? বারোশো আশি টাকার ওপর পাঁচ পার্সেন্ট বার্ষিক সরল সুদে তিন বছরের সুদ কত? বারোশো আশি টাকা, পাঁচ পার্সেন্ট করে আমার বার্ষিক সুদের হার এবং তিনটে বছর, একটা শূন্য একটা শূন্য, পাঁচ দিয়ে কাটলাম এটা দুই, দুই দিয়ে কাটলে এটা সিক্সটি ফোর, তিনে চারি বারো দুই একশো বিরানব্বই। ওকে, অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। বলেছে তিন হাজার টাকার উপর চোদ্দো সরি চার পার্সেন্ট সরল সুদে পাঁচ বছরের সুদ, তিনটে হাজার টাকা আছে ইন্টু চার পার্সেন্ট মানে চার বাই একশো ইন্টু পাঁচ বছরে, জিরো জিরো কাটো, জিরো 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 কাটো, অর্থাৎ তিনে চারি বারো, পাঁচ বারো ষাট, ছশো টাকা। ওকে, কারেক্ট অ্যান্সার কী হয়ে যাবে? ছশো টাকা। অথবা এটাকে এইভাবেও করতে পারো যে পাঁচ বছরে চার পার্সেন্ট হলে তাহলে আলটিমেটলি আমার কত পার্সেন্ট হয়ে যাচ্ছে টোটাল মিলে চার গুণ পাঁচ অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট। তাহলে তিন হাজার টাকা তুমি টোয়েন্টি পার্সেন্ট বের করে ফেলো, twenty by hundred, zero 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 কেটে ফেলো, কত হয়ে যাচ্ছে এখান থেকে তিনশো দুগুণে ছশো টাকা। ওকে, যেভাবে খুশি করতে পারো। সো thank you. তোমাদের টোটাল এএলপির দু হাজার চব্বিশের যে টোটাল এসআই এবং সিআই থেকে বা সিম্পল ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে যা ছিল টোটাল কোশ্চেন, টোটাল ষোলোটা I think ষোলোটা কোশ্চেনই কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা নতুন আছো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও একটু চ্যানেলটা। ওকে, আরেকটা কথা বলে দিই তোমাদের, পিডিএফের জন্য CRACK YOUR JOB এই টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করে রেখো, ঠিক আছে? এখানে সমস্ত কিছুর পিডিএফ তোমরা ফ্রিতেই পেয়ে যাবে, ঠিক আছে? আর লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে সব কিছুর, তাছাড়াও কমেন্ট বক্সে দেওয়া থাকে। আর কিছু জিজ্ঞাসা করা থাকলে CRACK YOUR JOB discussion বলে একটা গ্রুপ খোলা আছে, অবশ্যই এখানে জয়েন করে নিও। আর যারা আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড বাই।